আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে চিকেন এগ স্যান্ডউইচ। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা বাটিতে কিছু চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করছি লবণ, জিরে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য বাটা মশলা দিয়ে চিকেনটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে মাখিয়ে রাখছি। এবার আমি এদিকে মেয়োনিজ তৈরি করবো, এই জন্য ব্লেন্ডারে একটা ডিম ভেঙে দিয়েছি। এর মধ্যে সামান্য লবণ অ্যাড করছি। এরপরে তিন থেকে চার চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সামান্য গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে এটাকে কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি লেবুর রস। এই তো লেবুর রস আর তেল দিয়ে আমি এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গুঁড়া দুধ এবং গুঁড়া দুধ আর একটু তেল দিয়ে আবারও এটাকে ব্লেন্ড করে নিয়েছি সুন্দরভাবে। এই তো আমার মেয়োনিজ তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তেলটাকে নর্মাল ফ্রিজে রেখে আধা ঘন্টা রেখে তারপরে এটাকে ইউজ করা, তাহলে মেয়োনিজটা অনেক সুন্দর আসে। এই তো আমার মেয়োনিজ হয়ে গেছে। এবার প্যানে সামান্য তেল নিয়ে নিচ্ছি। এবার আগের থেকে মাখানো চিকেনগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আবার একটা ডিম দিয়ে দিয়েছি। এই তো এবার ডিমটাকে ঝুরি ঝুরি করে সুন্দরভাবে ভেজে নেব। এবার আমি শসাটাকে সুন্দরভাবে কুচিয়ে নেব। এই তো এবার আগে থেকে ভেজে রাখা চিকেন, ডিম, মেয়োনিজ এবং সস একসাথে মিক্স করে নিতে হবে। এবার আমি প্রথমে চিকেন দিয়ে দিয়েছি, তার উপর ঝুরি করা ডিম দিয়ে দিয়েছি, তার উপরে শসা কুচি এবং দুই চামচ মেয়োনিজ ও দুই চামচ সস অ্যাড করছি। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করে নিব। এই তো এটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এইবার পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশ সেটাকে প্রথমে কেটে নিব। তো এভাবে করে আমি চারপাশে ব্রাউন অংশ কেটে নিয়েছি সবগুলোর। এবার আমি মাঝখান থেকে কেটে এটাকে ত্রিশেপ করে নিয়েছি। এবার আমি এটাকে সুন্দরভাবে সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল চটজলদি এবং খুব দ্রুত চিকেন এগ স্যান্ডউইচ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।